আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রবাসী ভাইয়ের শখের ঘর দেখতে পাচ্ছেন যে এটা কাঠের ঘর, রেডিমেড ঘর। এটা রেডিমেড কিনে এনে এখানে সেট আপ করছে। তো কত টাকা নিছে এবং কিভাবে সেট আপ করছে, কত খরচ পড়ছে সেগুলো আপনাদেরকে জানাচ্ছি।
এটা সামনের সাইড নাকি?
সামনে স্যার এটার কাজ রয়ে গেছে, ওটা আপনার একটা ঘর আনবো না, ওই ঘরের টাইমে আপনার এটা আপনার ঘরের উপর দিকে এই সাইডে একবারে পুরা গুদাম ফেলে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এনে আরেকটা ঘর উঠবে না?
হ্যাঁ, এর আরো দুইটা উঠ, আমি ওটা আপনার পুরো ব্লক করে এলাম ওটা।
এদিকটা আরেকটা দরজা নাকি?
এটা হলো আমার রুম, এটা হলো কিচেন। কিচেন এখানে আমি ইয়া করবো, এটা হলো কিচেন।
এটা কিচেন রুম।
হ্যাঁ, এটা কিচেন। এখানে গ্যাস আছে। হ্যাঁ, ওটা সমস্যা নেই।
এই যে দোতলা না?
এটা রাত
এটা কি রুম এটা?
এটা রুম।
ও আচ্ছা, এটা দোতলা সাইড দেখো, দোতলা দেখছেন?
হ্যাঁ
এই যে দোতলা না?
হ্যাঁ, এটা এক রুম আর এটা এক রুম।
এটা এক রুম হবে না?
হ্যাঁ, এটা এক রুম।
আপনি কি দোতলায় থাকবেন?
না না, নিচে থাকবে।
এই দোতলা রুম
এখানে মানে গেস্ট টেস্ট আইলে উপরে দিয়ে দেবো আর
উপরে টিনই থাকবো না?
হ্যাঁ, টিন থাকবে। আমি ওটা ডেকোরেশন করবো উপরে, উপরে ডেকোরেশন করবো।
আচ্ছা,
তাপ লাগবে না? ডেকোরেশন করলে আর তাপ লাগবে না। হ্যাঁ হ্যাঁ, উপরে ডেকোরেশন করবো।
এটা দরজা একটা না?
হ্যাঁ, এখানে আমি বারিন্দা করবো। আর এখন তো খালের সাইড তো, এখানে ভাঙা খাল শুকাইলে।
এই হচ্ছে বাড়ি। এই বাড়ি আপনার না? এটা কি আপনি রেডিমেড কিনছেন নাকি বানাইছেন?
হ্যাঁ জি, আমার না, আমি অর্ডার দিয়ে বানাইছি।
কোথা থেকে বানাইছেন?
এটা ঢাকা মুন্সিগঞ্জ কাঠপট্টি কলাবাগান।
কাঠপট্টি কলাবান থেকে বানাইছেন।
হ্যাঁ হ্যাঁ, পদ্মা সেতুর লগে।
কত ঘর? দুইতলা না?
হ্যাঁ, দোতলা।
কত টাকা
এটা আপনার 3.5 লাখ টাকা পড়ছে সব মিলে।
সব মিলে?
উনি এই জায়গা আসে ফিটিং করে দিছে।
এটা আনছেন কিসে?
আপনি টাকে আনছে এরা রাত্রে।
এত বড় ঘর ট্রাকে লয়েছে?
উনিরা এটা পাটে পাটে বানায়া এই জায়গা লই এসে এখানে আয়া খালি ফিটিং করে দিছে।
ও, ফিটিং করে দিয়েছে।
4 দিন লাগছে ফিটিং করতে।
ওই যে নিচে, এই যে
এটা আমি নিচে ইয়ে দিব, গাঁথনি দিব।
নিচে ওই গাঁথনি দিয়ে আপনি যেটা ইয়ে করছেন না?
হ্যাঁ, গাঁথনি দিয়ে আমি।
মূলত এদের কাঠ হইলো এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা লোহা কাঠ নাইজেরিয়া।
কাঠ এটা লোহা কাঠ। আর আপনি ওই যে ওইখানে এই পিলার দিছেন না?
হ্যাঁ, পিলার
ও আচ্ছা, এখন আপনার খরচ হয়েছে কত? এটা 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা। হ্যাঁ,
তো যদি আপনি বিল্ডিং বানাইতেন কিংবা আলাদাভাবে তৈরি করতেন তাহলে কি হতো?
আমার আসলে উদাহরণ প্ল্যান, এটা আমি শখ করে বানাইছি থাকার জন্য।
টাকা শখ করে বানাইছেন।
হ্যাঁ,
গরম লাগবো না টিনের?
টিনের ঘর বানাইছি, দেন গরম নেই লাগে, আর বিল্ডিং বানালে তো গরম লাগবে।
ওটা তো দোতলা, এর জন্য নিচে মানে গরম লাগে না।
হ্যাঁ হ্যাঁ, গরম লাগে
দোতলায় গরম লাগতো না?
দোতলায় হাওয়া আইতেছে না।
না, কোনো গরম লাগবে না।
ও, জানালা কতগুলা?
জানালা আপনার, হ্যাঁ জানালা সামনে হলো চারটা, এই সাইডে সাইডটা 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 আটটা,
অনেক জানালা।
যাক, অনেক জানা লাগবে। তাহলে আপনি এটা শখের বসে করছেন, বিল্ডিং বানায়?
হ্যাঁ হ্যাঁ, শখে। আমি বাইরে থাকি।
আচ্ছা, বিল্ডিং বানান নাই কেন?
না না, বিল্ডিং বানাই না, বিল্ডিংয়ে আপনার গরম বেশি, এই কারণে আমি বানাই না। শখ করে বানাইছি এটা, এটা দেখি তারপরে চিন্তা ধান্দা করবো বিল্ডিং বানানোর জন্য না কি কর।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা, তাহলে আপনি কি আরো আনবেন না একটাই আনছেন?
আমরা আরো সপ্তাহিক পর আরেকটা ঘর আসবে আমাদের এই জায়গায়, আমার বড় ভাই আনবে।
বড় ভাই আনবে। আপনি কি করেন?
হ্যাঁ, আমি সৌদি আরব থাকি ভাই, রিয়াদে।
ও প্রবাসী না?
হ্যাঁ, প্রবাসী আমি।
প্রবাসের বাইরে এটা শখের একটা ঘর। হ্যাঁ, এরকম আসলে আমাদের নোয়াখালীতে নাই এরকম।
হ্যাঁ হ্যাঁ, শখের একটা ঘর। না, এই নোয়াখালী আছে কিন্তু আমাদের এইদিকে নাই, নাই।
আমাদের এদিকে নাই আর কি, আমাদের এদিকে এটাই ফার্স্ট,
আমরা এইদিকে, আমরা এই প্রথমে আমি আনছি।
ও
এটাই ফার্স্ট আইছে আমাদের এদিকে।
বহুত মানুষ আসে দেখে এই জায়গায়।
না, ঠিক আছে।
হ্যাঁ
তো এই আর কি। আচ্ছা ঠিক আছে, আপনার সুখের ঘর ভালো হোক, সুন্দর হোক, দেখি পরিপূর্ণ হওয়ার পরে আরেকবার দেখে যাবানে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ভাই।
ঠিক আছে, আরেকটা হলে সুন্দর হইব আর কি।
আর একটা হইলে দেখে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটা ওটার থেকে ওটার মান আরো ভালো হবে।
আরেকটা হবে ঘর, আরেকটা হবে, আরেকটা অর্ডার দিতে গেছে ঘর।
আপনি কে?
এটা আমার ভাই,
আমি হের ভাই, হ্যাঁ আমি
আপনি কোথায় থাকেন?
উনিও বা প্রবাসী।
ওমান থাকি।
ওমান থাকেন।
হ্যাঁ ওমান থাকি।
আপনি?
আমি সৌদি আরব থাকি রিয়াদে।
ও আচ্ছা, দুই প্রবাসী। আপনিও আনবেন একটা?
না না, আমারটা সাইড ওয়াল ছিলতেছে,
না না,
ও আচ্ছা,
আমারটা সাইড ওয়াল
ছোট, আমার আর দুই ভাই সেম ঘর আনবো এগুলা সেম ঘর।
সেম করেন।
আর সপ্তাহানিক পরে আরেকটা সেম এর না ঘর আসবে।
সেম ঘর।
যাক ঠিক আছে, সুন্দরভাবে হোক আর দোয়া করি। হ্যাঁ আচ্ছা, দেখেন দর্শক, আনকমন ঘর কিনে নিয়ে এসে, পুরো রেডিমেড ঘর।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো হয়েছে।